নমস্কার, আমি Sutanka Mukherjee, Sunrise movies production হাউসের পক্ষ থেকে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। ক্যামেরায় অভিজিৎ। এর আগে আমাদের কিছু সংবর্ধনা জায়গাটা চললো, এখন আমরা চলে এসেছি আমাদের সেই আড্ডার জায়গাতে, যেখানে দর্শকরা হাঁ করে হয়তো বসে থাকে পুরো সপ্তাহে যে আমরা এরপর তাদেরকে একটা কি উপহার দিতে যাচ্ছি। তো এ সপ্তাহে আমরা আরেকজন পরিচালককে পেয়ে গেছি, তিনি হচ্ছেন সঞ্জয় দা। আমাদের সঙ্গেই তিনি আছেন, তার কাছ থেকে তার জীবন কাহিনী, তার আরও অনেক কিছু শুনবো। তিনি একটা নতুন একটা মুভি করেছেন, তার নাম হচ্ছে অনন্য শারদীয়া। এছাড়া উনি Sunrise movies প্রোডাকশানেরও একটা মুভি করেছেন। তা আমি এগুলো এত কিছু বলবো না, কারণ আমি বললে বোধহয় আপনাদের এতটা ভালো লাগবে না, যেটা সঞ্জয় স্যারের মুখ থেকে শুনতে আপনারা বেশি পছন্দ করবেন। চলুন আমরা সরাসরি চলে যাই সঞ্জয় দার কাছে। স্যার, আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস। আমি খুব সম্প্রতি, এখনও ছবিটা চলছে, অনন্য শারদীয়া সিনেমা করেছি। তাতে পূর্ণদৈর্ঘ্যের একটা ছবি। এই ছবি মূলত একটা পারিবারিক ছবি, ফ্যামিলি ড্রামা। ফ্যামিলির মধ্যে যে ধরনের ঘটনা ঘটে থাকে নানা রকম, পরিবারের মধ্যেও তো নানা রকম কুটকাচালি, ঝগড়াঝাটি, ভালোবাসা, প্রেম সবই থাকে, সেইটা নিয়েই এই অনন্য শারদীয়া ছবি। আর একটু আগে উনি বললেন যে সানরাইজ মুভিজের আমি একটা কাজ করেছি, মানে সেটা এখনও চলছে, মার্ডার 2020, এটা একটা সিরিজ, ওয়েব সিরিজ। এটা একটা সম্পূর্ণ অন্য ধরনের গল্প। এটা মূলত রহস্যধর্মী ছবি। এই ছবিটা Sunrise মুভিজের পক্ষ থেকে চলছে। আশা করি আস্তে আস্তে এই ছবিও শেষ হবে, মুক্তি পাবে কোনো ওটিটি প্ল্যাটফর্মে।
দাদা, আপনার তো মানে অন্য প্রফেশনে আপনি যেতে পারতেন, তাহলে আজকে আপনি এই পরিচালকের কাজটাই কেন বেছে নিলেন?
অন্য প্রফেশনে আমি যেতেই পারতাম না, কারণ অন্য প্রফেশন সম্পর্কে আমি কিছু জানিই না। মানে সে লোহালক্ষর হোক, হিসেবপত্র হোক, হিসেবপত্রে অঙ্কে চিরকালই কুড়ি পেয়ে এসেছি, আর লোহালক্ষর ঠিক জায়গায় মারতে পারি না, কাউকে মাথায় মারতে বললে আমি হয়তো পায়ে মেরে দিতে পারি, সেই জন্য আমি লোহালক্ষরের লাইনে যাইনি। আমার এই ছবি, সাহিত্য, তারপরে এই শিল্পধর্মী ব্যাপারটাই বেশ পছন্দ হয়। ঘরে বসে নানা রকম কল্পনা করব, তারপর সেই কল্পনাটা দর্শককে দেবো, দর্শক সেটা নিয়ে নানা রকম কিছু ভাববে, ওটাই মাথায় আঘাত করে হাতুড়ির মতো হয়ে যেতে পারে, আবার কখনো বা একদম হিসেবের জায়গায় চলে যেতে পারে। কারণ ছবি তো শুধুমাত্র হাতুড়ির ঘা আর শুধুমাত্র হিসেব নয়, সিনেমা বা সিরিয়াল আমাদের ভেতর অবধি গিয়ে পৌঁছয়। আসলে আমি বরাবর এটাই ভেবেছি, মানে এটা খুব প্ল্যান করে আসা নয়, এটা ভালো লাগতো, তারপরে আজকে করতে করতে দেখেছি যে এটার মধ্যে হিসেব আছে, সাহিত্য আছে, লোহালক্ষর আছে, সব কিছু নিয়ে। মানে একটা ছবি তৈরি করতে গেলে প্রায় 22টা প্রোডাকশান মানে প্রোডাকশন ইউনিটকে লাগে। এই 22টা প্রোডাকশন ইউনিট নিয়ে একটা ছবি বা সিরিয়াল। সুতরাং সবটাই থাকছে। হাতুড়ি, সেট সেটিংয়ে হাতুড়ি লাগে, ঠিক আছে, হিসেব লাগে, মানে কম বেশি এদিক ওদিক হয়ে গেলেই প্রডিউসারের চাঁটি মারতে পারে মাথায়, আবার চাঁটি না মেরে ভালোবেসে টেনেও নিতে পারে। সবটা নিয়েই আমার মনে হয়েছে যে আমার জন্য ছবি করাটাই ঠিক আছে, একটু আধটু লেখা ঠিক আছে, আর ওই কল্পনা দর্শকের সামনে পৌঁছে দিলে দর্শক একটু গিজগিজ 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 করে খেয়ে নেবে, ওটা নিয়ে আমার বেশ ভালোবাসা আছে। সেই জন্য আমি দর্শককে ওটাই দিতে চাই। আপনি আমার থেকে ওটাই পাবেন, আর অন্য কোনো কিছু পাবেন না।
কি বন্ধুরা, ভালো লাগছে তো? আজকে আমাদের একটা খুব উৎসবের একটা দিন। আমরা কিন্তু সবাই আজকে বাড়িতে বসে বোধহয় সঙ্গে এখন মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছি, সঙ্গে কিন্তু আমাদের ইউটিউবের দর্শকরা আমাদের দিকে তাকিয়ে আছে। চলুন আমরা এগিয়ে যাই আরও অনেক প্রশ্নের দিকে, সঞ্জয় দার আরও জীবন কাহিনী নিয়ে। তো দাদা, আমার এর পরের প্রশ্ন হচ্ছে, আপনি ইন্ডাস্ট্রিতে কিভাবে এলেন?
ইন্ডাস্ট্রিতে তো ওইরমভাবে আসিনি, আসলে আমি নাটক করতে এসেছিলাম। যে নাটকের লাইনে নিয়ে এসেছিল সে আজকে পৃথিবীতে নেই, মারা গেছে। এবার তারপরে ওই নাটক করতে করতে বহু মানুষের, বড় মানুষের সান্নিধ্য পেয়েছি, কারণ নাম ওরমভাবে বলছি না, এত মানুষের সান্নিধ্য পেয়েছি, সবাইকে ওইভাবে জড়িয়ে ফেললে মনে হবে যে আমি হয়তো তাদের নাম নিয়ে আমি নিজেও নামই হতে চাইছি। আমার নামই হওয়ার খুব ইচ্ছে নেই, ওই মানে ছবি টবি করে একটুখানি খেতে পাবো। এই একটু আগে আমাকে Sunrise movies ওই পরোটা মাংস খাইয়েছে, এটার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। আমি নিজেও পরোটা মাংস খেতে খুব ভালোবাসি, সেই জন্য সুরাজ আমাকে খাইয়ে দিয়েছে। Sunrise movies এর সুরাজ তো জানে কী কী খেতে ভালোবাসি, মানে সুরাজের সঙ্গে সম্পর্ক প্রায় 12 বছরের কাছাকাছি। হ্যাঁ, যেখানটায় আসি আবার, যে কেন এলাম বা কিভাবে এলাম, ওই নাটক করতে করতে অডিওয়ে কাজ করা, অডিওয়েও অনেক বড় বড় মানুষের সঙ্গে কাজ করেছি, তারা আজকে কেউ বেঁচে আছে, কেউ বেঁচে নেই, কেউ রয়েছে তাদেরই মতো করে, কিন্তু তারা আজকে, তাদের আমরা কখনোই সামনে আর দেখতে পাই না। এই অডিও করতে করতে মাঝে আমি এই লাইন থেকে একেবারেই সরে গিয়েছিলাম, সেটা একেবারেই ব্যক্তিগত কারণ, তার জন্য এই শিল্প জগৎকে কোনোভাবেই দোষারোপ করলে হয়তো ভুল বলা হবে, তো সেই জন্য আমি তাকে দোষারোপ করছি না। তো মাঝে আমি সরে যাওয়ার পরে তারপরে যখন ইটিভি বলে যেটা আজকে আর সেই চ্যানেলটা নেই, ইটিভি চ্যানেল এলো, সেই ইটিভি চ্যানেলে কোনো এক ঘটনাচক্রে আমার এক বন্ধু, সেও নামী পরিচালক, সে বলল যে আসবি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম যে চল অভিনয় করতে যাই। এই অভিনয় করতে এসে আস্তে আস্তে অভিনয় থেকে কখন স্ক্রিপ্টের মধ্যে ঢুকে গেলাম। আমার প্রথম ছবিটার নামটা এখন মনে পড়ছে না, ইন্দ্রজিৎ ডিরেক্টর ছিল, 2007 সালে।
হ্যাঁ
আমি তখন ওই ছবিটায় প্রথম সিনেমার ছবি হিসেবে স্ক্রিপ্ট করি। তার আগে ছোটোখাটো টিভির স্ক্রিপ্ট করেছিলাম। এই সিনেমায় স্ক্রিপ্ট করতে করতেই আমার পরিচয় হয়, মানে সেও আজকে পৃথিবীতে নেই, সুমনা আমার স্ত্রী, সেও মারা গেছে খুব সম্প্রতি সেপ্টেম্বর মাসে, আমার এই অনন্য শারদীয়া ছবির শুটিংয়ের সময়তেই। সে এসে আমাকে দেখে, আমার বায়োডাটা দেখে বললো, তোমার তো বেশ লম্বা চওড়া বায়োডাটা, ওই বায়োডাটা অনুযায়ী তুমি একটা কাজ করো না, এই পরিচালনা, এই পরিচালনা করবো বললেই তো হবে না, কেউ টাকাপত্র নিয়ে না আসলে আমি এটা দেখাবো কি করে। তো তখন সুরাজ অবশ্যই আমাকে অনেকটা সাহায্য করেছে। দেখুন, সুরাজের ক্ষমতা সীমিত, অনেক বড় বড় ক্ষমতাওয়ালা লোকও দেখেছি, তাদেরও নাম বলছি না, কিন্তু সেই বড় বড় ক্ষমতা ওলা লোকদের পাশাপাশি সুরাজ আমাকে অনেক অনেক হেল্প করেছে। সেই তখন থেকে স্ক্রিপ্ট করতে করতে 2010 সালে একটা ছবি করতে গেলাম, সেই ছবি হলো না। তারপরে তখন থেকে 2008 থেকে চেষ্টা করতে করতে 2010 সালে মনে হলো আমি বিশাল পরিচালক হয়ে যাবো, একদম অন্যরকম করে দেবো, বাজার কাঁপিয়ে দেবো। এসব ভাবতে ভাবতে তাহলে বাজার কাঁপার কারণ আমিই কেঁপে পড়ে গেছি, ঠিক আছে। তারপরে তো চলছে চলছে, আর ছবি হবে না, হতাশ, ছবি কোনোদিনই আর করতে পারবো না। এই সুরাজি আবার হাত ধরলো, এলাম। তার আগেই একটা কথা হচ্ছিল এই অনন্য শারদীয়ার প্রডিউসারের সঙ্গে, সেও ঘটনাচক্রে সুমনার খুব কাছের মানুষ, শাইলি সিং। তো ও বললো কাজ করার কথা, ও খুব তাড়াতাড়ি এই কাজের হলো, অনন্য শারদীয়া হলো। মার্ডার 2020 তার আগেই হয়েছিল, যেটা এখন বললাম একটু আগেই যে ওটা চলবে, সেই মার্ডার 2020 অনন্য শারদীয়া হলো। পরে আরও আমার পরপর ওয়েব সিরিজ এবং ছবি অনেকগুলোই আছে, সেগুলো পরপর পর হতে থাকবে আশা করছি। এইভাবেই এখানে আসা। আসলে কেউ এখানে এরকম করে হিসেব করে আসে না তো, আসার পরে একটা হিসেব দাঁড়িয়ে যায়, মানে অঙ্ক কখন মেলে আর কখন মেলে না এ লাইনে কেউই কিছু বলতে পারে না।
আচ্ছা।
আমি খুব খোলামেলা কথা বলছি, মানে এর মধ্যে কোনো এদিক ওদিক নেই, যা সোজা তাই সোজা বলে দেওয়া ভালো, তাতে যা খারাপ ভাবলে ভাববে, ভালো ভাববে ভাববে, এই হচ্ছে ব্যাপার।
সেটা তো আচ্ছা। তো আমরা তো হয়তো বন্ধুরাও জানেন যে আমাদের ইন্ডাস্ট্রি একটা স্টার ক্লিকের ব্যাপার, তাই না? যেখানে এখানে যার স্টার ক্লিক করবে সে এখানে মানে হিরো কিংবা হিরোইন, যার নেই তো সে এখানে কিছু নেই, তাই না? তো সেখান থেকে আপনি আজ ইন্ডাস্ট্রিতে আজকে কতদিন হয়েছে এখানে ইন্ডাস্ট্রিতে রয়েছেন?
ইন্ডাস্ট্রিতে কত, সিনেমা ইন্ডাস্ট্রিতে হতে হতে তো প্রায় 22টা বছর হয়ে গেল। তার আগে নাটক, মানে আমি আমার কেরিয়ার শুরু করেছিলাম 17 বছর কি 16 বছর বয়সে। সেখান থেকে আজকে আস্তে আস্তে, মানে আজকে যারা নামী অভিনেতা অভিনেত্রী তাদের সকলের সঙ্গে বন্ধুত্বের ডিউরেশনই প্রায় 35 বছর 36 বছর। সেই হিসেবে আমাকে দেখলে যতই বুড়ো টুড়ো মনে হোক, আমি কিন্তু যেরকম কথা বলছি তাতে কিন্তু কম বয়সী মনে হবে। তো সেখান থেকে আমার মনে হয় যে আমি এখনও যুবক, বহু কাজ করব, বহু কাজ হবে। আর সুরাজের ঘরে তো সুরাজ বলেছে আমাকে দিয়ে একটা কাজ করাবে, এরম প্রডিউসার তো পাওয়া যাবে না যে কাজ করাবে বলে ডেকে আনবে, সে সব তো ছড়িয়ে দিতে চায়। সুরাজ ডেকেছে, দেখা যাক, সুরাজ নিশ্চয়ই একটা করিয়েছে, আরও অনেক অনেক কাজ করবে সুরাজ। আর আমিও সঞ্জয় দাস নাম করতে না পারুক, মাংস রুটি খেতেই পারবে, এটা নিয়ে কোনো ব্যাপারই হবে না।
আচ্ছা, আপনার তো, আমরা তো জানি আমাদের একটা নিজস্ব একটা পরিবার কিংবা নিজস্ব একটা সব একটা একটা জায়গা আছে, তাই তো? তো এখানে ইন্ডাস্ট্রির কাজ সামলে, ইন্ডাস্ট্রিতে তো মানে কোনো টাইম লিমিট নেই, তো এখানকার কাজ সামলে আপনি আপনার পরিবারকে সময় দিতে আপনার কোনোদিন কোনো অসুবিধা হয়নি, কিংবা তারা কি এখানে অ্যাডজাস্ট করেছিল?
হ্যাঁ, পরিবার বলতে এই মুহূর্তে 3 মাসের সে অর্থে কোনো পরিবার নেই। আমার মা আছে, বাবা আছে, তার যদি ধরে নিই পরিবার, তারা পরিবার। কিন্তু তার আগে যে পরিবার ছিল, তারা তো মানে যে আমার পরিবার ছিল, আমার স্ত্রী, সে তো সবসময় বলেছে তুমি একটা গুবলেট লোক, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি ওই একটাই জিনিস পারো, অভিনয় করতে, এই অভিনয় নিয়ে কাজ করতে, পরিচালনা নিয়ে কাজ করতে, আর তো কিছুই হয় না। অ্যাডজাস্ট আমি কোনো সময় করতে পারিনি, মানে তার মনের মতো অ্যাডজাস্ট কোনো সময় করতে পারিনি। কারণ আমার মনে হয়েছে শিল্পের লোকরা অ্যাডজাস্ট করবে কি, শিল্পের সঙ্গে অ্যাডজাস্ট করতে করতেই চলে যায়। মানে আমার প্রডিউসার বলল আপনাকে আজকে আমি মোয়া খাওয়াবো, ডেকে 10 দিন ঘোরাচ্ছে, একটা মোয়া কেন একটা খইও দিচ্ছে না মোয়ার, এরকম ঘুরতে ঘুরতে ফলে কি হচ্ছে, রুটিন ব্রেক করে যাচ্ছে। পরিবারের লোকটা ভাবছে কি এই তো কালকে বিশাল হাতি মেরে নিয়ে আসবে, তো হাতির জায়গায় আমি একটা ছুঁচোও মারতে পারছি না, সেই নিয়ে নানা রকম সমস্যা তৈরি হয়। সুতরাং পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট পরিবারের যারা সদস্য ওরা করে নেবে, আমি পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট করতে পারছি না।
আমরা তো জানি যে আমাদের ইন্ডাস্ট্রি, কিংবা আপনি তো বোধহয় থিয়েটারের লোক, তাই না?
হ্যাঁ, আমি থিয়েটারের লোক, থিয়েটার থেকেই আমার উৎপত্তি, থিয়েটার নিয়েই আমার রবীন্দ্রভারতীতে 5 বছরের পড়াশোনা।
হুম। হুম।
আজকে যারা সিনেমার লাইনে কাজ করছে, সে দেশে বিদেশে, বোম্বেতে, টলিউডে, অনেক অনেক সবাই, অনেক মানুষ, বাংলাদেশেই হোক, বহু বাংলাদেশের অনেক আছে যারা সম্পূর্ণ আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে থেকেছি, একসঙ্গে খেয়েছি 5 বছর 10 বছর। থিয়েটারের লোকদের তো কোনো সময় থাকে না, সকালবেলা 6টায় বেরোয়, বাড়ি ঢোকার কোনো সময় নেই। একটু আগে বললেন না পরিবার, এদের পরিবার পরিবার কী করে হবে বলুন? এই সকালবেলা বেরোলো, মানে বাজার করা, বাজার কী করে করতে হয় জানে না, কী করে খেতে হয় জানে কিন্তু, ঠিক আছে। ফলে ব্যাপারটা কী হয়েছে, বাজার দোকান এসব আমি জানি না। আমাকে কোনো কোনো সময় এখন মা হয়তো বললো আসার সময় দুটো বাজার করে আনিস, কিছু নিয়ে গিয়ে যখন বললো যে এগুলো এগুলো দাম হয়, আমি বললাম ঠিক জানি না তো দাম কত। আমি বললাম দেখো এরকমভাবে তোকে তো ঠকিয়ে দিয়েছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠকিয়ে তো দিয়েছেই, যাক গে ছেড়ে দাও। কোনো এক জায়গায় মানুষ তো সব জায়গায় জিতবে না, সব জায়গায় জিততে পারে না মানুষ, কোনো জায়গায় জিতবে, কোনো জায়গায় হারবে। আর জেতার জন্য আমি শিল্পে এসেছি, বাজারের জন্য নয়। এটা আমার খারাপ লাগলে খারাপ, আবারও বলছি, ভালো লাগলে ভালো। এইভাবেই আমি চলতে অভ্যস্ত। আমাকে দেখতে যতই সাদাসিধে হোক, আমি খুব জটিল লোক, সেই জন্য আমি এভাবেই চলতে অভ্যস্ত।
<laughs> দাদা, আমার একটা নিজস্ব একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার থিয়েটার জগৎ এবং ইন্ডাস্ট্রি জগতের মধ্যে আপনি কি কিছু অভিনয়ের পার্থক্য কিছু বুঝতে পারেন, কিংবা এখানকার কালচারের মধ্যে, সেটা যদি আমাদের দর্শকদের একটু কিছু বলেন।
অনেক পার্থক্য। থিয়েটারের সঙ্গে সিনেমা, সিনেমার সঙ্গে সিরিয়াল, সিরিয়ালের সঙ্গে আমি যাত্রাতেও কাজ করেছি এক বছর দেখার জন্য।
হুম। হুম।
সবটা অভিনয়, কিন্তু সব অভিনয়ের একটা টেকনিক্যাল একটা পার্থক্য আছে, যে পার্থক্যটা আমাদের যারা অভিনয় করতে আসছে বা অভিনয় করছে, যারা অভিনয় করছে তারা জানে, আর যারা অভিনয় করতে আসছে তাদেরও টেকনিকটা দেখে নেওয়া উচিত যে সিনেমায় যে অভিনয়টা একই অভিনয়, কিন্তু যখন সেটা মঞ্চে যাচ্ছে সেটা অন্যরকম।
হুম।
তবে একটা খুব সত্যি কথা, আমি সিনেমার লোক না মঞ্চের লোক যদি বলা হয়, আমি এখনও বলবো আমি মঞ্চেরই লোক।
আচ্ছা।
কারণ মঞ্চে ওই অন্ধকার ঘরে সামনাসামনি যে দর্শকগুলো বসে থাকে তাদের চোখে চোখ রেখে অভিনয় করার যে মজাটা আছে, সে মজা, বা তাদের চোখে চোখ রেখে আমার তৈরি চরিত্রগুলো যেভাবে তারা দেখছে, যেভাবে তারা ভাবছে, যেভাবে তারা চলছে, সেই মজা পাওয়াটা কিন্তু সিনেমা বা সিরিয়ালে হয় না।
হুম।
মানে এটা আমার ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু অনেকেরই হয়তো এটা মত, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত সেটাই যে থিয়েটার অনেক বেশি প্রাণের, অনেক বেশি আন্তরিক, অনেক বেশি ভালোবাসার, যেটা সিনেমা বা সিরিয়ালে হয় না বলেই আমার ধারণা। আমি সব মিডিয়ায় কাজ করে নিয়েই এই কথাটা বললাম।
আচ্ছা। আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরাও কিন্তু আমাদের বোধহয় আজকের যে আড্ডাটা সেটা বোধহয় খুব উপভোগ করছো, তাই না? তো এরপর আমরা দাদার কাছে একটা প্রশ্নে চলে যাই, বেশিক্ষণ আর দাদার কাছ থেকে বোধহয় আর আমরা সময় নেব না। দাদা, আমার এবারের প্রশ্ন হচ্ছে আপনার যে জীবন যুদ্ধ, আপনি বোধহয় ঠিকভাবে আপনি ইন্ডাস্ট্রিতে আসেননি, তার জন্য প্রচুর কাটা, প্রচুর কিছু আপনার সামনে এসেছে, ঝড়, তাই না? তো আপনার সেটা যদি আমাদের দর্শকদের একটু কিছু বলেন যে আপনার সামনে আপনি কিভাবে বাধা বিপত্তি পেরিয়ে আজকে আপনি এই জায়গাটায় এসে উপস্থিত হয়েছেন।
বেশি বাধা বিপত্তির কথা না বলাই ভালো, তাহলে আবার নতুনরা আসবে না এই লাইনে।
<laughs>
তাই বাধা বিপত্তিটা এড়িয়েই যাই। বাধা তো সংসারে চলতে গেলে বাধা হয়। আমি যখন রাস্তায় বেরোবো, সামনে একটা রিক্সা চলে আসলে আমাকে তো একটু সাইড করে নিতে হবে, বা রিক্সাটা আমার সাইড করে নেবে, এভাবেই চলতে হয় জীবনে, এটাই একটা দিক। এবার সেখান থেকে আমার মনে হচ্ছে অনেক বাধা বিপত্তি আছে, কিন্তু একটা কথা বলি, কোনো এই লাইনে, এই মাত্র একটা লাইনে বলি, যেখানে বাবা কাকা মামা থাকলে তার পরের জেনারেশন যে বাবা কাকা মামা দিয়ে উঠে আসবে, এটা কখনো হয় না। এটা সম্পূর্ণ নিজেকে অর্জন করতে হয়, নিজেকেই তৈরি করতে হয়, নিজেকেই ওই অবধি পৌঁছতে হয়। তাহলে অনেক উদাহরণ সারা পৃথিবীর বুকে নানাভাবে, পৃথিবী ছেড়ে দিলাম, আমাদের কাছের বলিউড টলিউডে এমন অনেক শিল্পী আছে যাদের বাবা বিশাল ছিল, যাদের কাকা বিশাল ছিল, কিন্তু তারা কিছুই করতে পারেনি, এসে ফিরে চলে গেছে। এটা কিন্তু সম্পূর্ণই ওই রকম একটা ব্যাপার। কারোর সহযোগিতা এখানে বড় কথা নয়, নিজেকে নিজেকে সহযোগিতায় মধ্যে রাখতে হবে, নিজে নিজের কাছে শিখতে হবে, আর বাধা ফুরুত করে উড়িয়ে দিতে হবে। তবেই যদি, তবেই যদি নয়, তবেই জীবনে সফলতা আসবে। এই সিনেমা হোক, থিয়েটার হোক, যাত্রা হোক, সিরিয়াল হোক, নাটক হোক, সবেতে এই একটা কথাই প্রযোজ্য বলে আমার এই কটা জীবনে, আমার প্রায় 38 বছরের জীবনে এটাই মনে হয়েছে।
দাদা, আপনি আমাদের এখানে কলকাতার বুকে তো অনেক নামি দামি ইনস্টিটিউট আছে, তাই না? সেখানে বোধহয় আপনি ক্লাসও নিয়েছেন। তারা আমি এই মুহূর্তে এখন আসছি না, এটা আমি পরের কথায় আসছি। দাদাটার কথাটা আগে শুনে নিই। দাদা আমাদের Sunrise movies প্রোডাকশানের যে কর্ণধার সুরাজ, এবং যে মানে অনেক বাধা বিপত্তি পেরিয়ে বোধহয় আজকের এই জায়গাটায় এসছে, তো তার সম্পর্কে দাদার কি ধারণা এবং আমাদের Sunrise movies সম্পর্কে দাদার কি ধারণা, চলুন একটু শুনে নিই দাদার মুখ থেকে।
Sunrise মুভিজে প্রথম যখন আমার সঙ্গে সুরাজের ইন্ট্রোডিউস হয়েছিল, তখন মেট্রো থেকে বেরিয়েই দেখেছিলাম সামনে থই থই করছে জল, জলের মধ্যে দিয়ে হেঁটে আসছে একটা লোক, সে দূর থেকে হাত নেড়ে ডাকছে আমাকে। তো আমি ভাবলাম যে এটাই সুরাজ, এই জল ভেঙে আসছে, আচ্ছা ঠিক আছে, আর তাতে আমার কোনো অসুবিধা নেই। জল ভেঙে আসলে কোনো একজন খুব নিউ কামার একজনকে বলছে, আচ্ছা প্রডিউসার তো কেন গাড়ি করে আসে না? আমি বললাম গাড়ি নেই বলে। বললো যে ও মা, গাড়ি নেই প্রডিউসারের? আমি বললাম না, প্রডিউসারের পয়সা থাকলেই হবে, গাড়ি করে কী হবে, পয়সা থাকবে, ও আমাকে পয়সা দিয়ে কাজ করাবে, ওর গাড়ি আছে কি না আছে আমার এত কিছু ভেবে লাভ নেই। এই ওই সুরাজ বললো যে কাজ করাবে, এবার সুরাজের গাড়ি আছে না রিক্সা আছে এ নিয়ে আমার কিছু ভেবে লাভ নেই, ঠিক আছে। এবার আমার হচ্ছে সুরাজ কাজ করাবে, ওটাই ব্যাপার। আর সুরাজ এবার যতই রসিকতা করে বলি, এটা তো খুব সত্যি কথা, সুরাজ Sunrise movies যেদিন শুরু করেছিল, সেই হাত নেড়ে জলে পা রেখে আমিও হাঁটতে হাঁটতে ওর সঙ্গে সেই অফিসে গিয়েছিলাম। সেই অফিসটা এখন নেই, অন্য অফিসে এসছে। তো যেরম উন্নতি হয় একটু একটু করে সেরমভাবেই হয়েছে। আর ও তো একাই করেছে, কেউ তো আর ছিল না। তো সেখান থেকে ওই একা হতে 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 এই অবধি এসছে। এটা Sunrise মুভিজের উত্তরণ এবং উত্তরণের ধারাবাহিকতা যে দিকে এগোচ্ছে, সুরাজের সঙ্গে সঙ্গে ব্যক্তি বড় কথা নয়, একটা ইনস্টিটিউট যখন হয়ে যায় তখন ইনস্টিটিউটটাই বড় কথা। সেই ইনস্টিটিউট কতখানি বড় হলো, সেই মানুষটা একদিন থাকবে না, কিন্তু ইনস্টিটিউট থেকে যাবে। সেই ইনস্টিটিউটের তরফ থেকে বা ইনস্টিটিউটের কথা ভেবে একটা জিনিস বলতে পারি, এই Sunrise মুভিজের উত্তরণ যেভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আশা করি Sunrise movies একদিন অনেক বড় বড় প্রোডাকশন হাউসের পাশে থেকে আসবে। সকলেই হয়তো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এইসব ভাষাগুলোর মধ্যে ঢুকছি না, কিন্তু একটা কোনো জায়গা হবে যে ইনস্টিটিউটের ছাতার তলায় এসে এই সঞ্জয় দাসের মতো একজন দুজন মানে ভুলভাল লোক অন্তত কিছু কাজ পাবে। এই জায়গা থেকে আমার মনে হয় Sunrise movies অনেক অনেক বড় উত্তরণের জায়গায় পৌঁছবে। আর এখানে আপনি এটা বললেন, একটু আগে একটা প্রশ্ন করেছিলেন কপাল, কপাল আছে কি না আছে জানি না, কিন্তু লড়াইটা চালিয়ে যেতে হবে, যে লড়াইটা সুরাজ চালিয়ে গেছে, আর সেই লড়াইয়ের ফসল সুরাজ আজ না হলে কাল পাবেই। সততার সঙ্গে লড়ে যেতে হবে। সততা মানে এটা, আমি যেটা করছি সেটা করবই, এই সততা যদি কোনো মানুষের মধ্যে থেকে থাকে তাহলে সেটা অবশ্যই পৌঁছবে একটা কোনো জায়গায়, যেটা সুরাজের পৌঁছবে Sunrise movies. Sunrise মুভিজের স্বপ্ন সুরাজের সফল হবেই কালকে অবশ্যই।
আমার শেষ প্রশ্ন দাদা আপনাকে, এখানে তো আমাদের ইন্ডাস্ট্রিতে তো প্রতারণার অভাব নেই, তাই না? তো আপনি কি কখনো এটা আপনার মনে হয়েছে যে সুরাজের সাথে মানে মিশে কিংবা ওর সানরাইজ মুভিজে এসে যে ওর মধ্যে কোনো প্রতারণা কিংবা ও কোনো স্টুডেন্টদের মানে পিঠ পিছে কোনো টাকা নেওয়া কিংবা কোনো মুভি করতে গিয়ে কোনো কারোর কাছ থেকে টাকা নেওয়া, এই সমস্ত প্রতারণার মধ্যে কি মানে সুরাজ কখনো মুখোমুখি হয়েছে? এভাবে আপনি কি কখনো মনে করেছেন ওকে? সেটা যদি আমাদের দর্শককে একটু বলেন।
দেখুন, একটু আগেই বলেছি সততার জায়গা, সততার জায়গায় সবটা মিশে আছে, নিজের প্রচেষ্টা এবং সততার সঙ্গে মিশে আছে অর্থ, সততার সঙ্গে মিশে আছে সময়। যদি এর একটা ঘটনাও কোনোদিন বেচাল হয়, তাহলে সে মানুষটাকে কোনোদিনই কেউ ক্ষমা করবে না, সবাই তাকে ছেড়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। আমার জীবন দিয়েও আমি এটা অনুভব করি। সেখান থেকে যে লোকটা 12 বছর, তারও আগে হয়তো 1 বছর 2 বছর কাজ করেছে, 12 বছর Sunrise movies যখন জীবিত আছে, নিশ্চয়ই সে কোনো কাউকে প্রতারিত করেনি বা হ্যাঁ দেখুন, ভুলবশত হয়তো অনেক কিছু খারাপ ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু জ্ঞানত প্রতারণা যখন সে করেনি, তখন নিশ্চয়ই এই 12 বছরেও যখন সেটা আসেনি, তার মানে নিশ্চয়ই সে প্রতারণা করেনি, এটাই ধরে নিতে হবে। আমার মতামত এখানে কিছু নয়, ওর সঙ্গে এত মানুষ কাজ করেছে, এত মানুষ ভাবছে, এত মানুষ দেখছে, তারাই বলবে কি কথা। আমি তো একটা ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র সঞ্জয় দাস ব্যাপার, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আমার মনে হয়নি যে প্রতারণার মতো জায়গা সুরাজ কখনো করেছে বা Sunrise movies কখনো করেছে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে আমাদের Sunrise movies প্রোডাকশনের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকেও।
বন্ধুরা, এখানে আমারও কিছু কথা আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি, হয়তো আমার অনেক কিছু কথাই শেয়ার করা যেতে পারে, কিন্তু সেই সময় তো আমরা আর পাই না। কিন্তু তার মধ্যেখানেও বলি, আমাদের কলকাতায় কিন্তু আজ যে বিভিন্ন রকম বড় বড় নামি দামি, আমি হয়তো নাম নিচ্ছি না, নামি দামি লোকরা তাদের নিজস্ব পয়সা উপার্জনের জন্য তারা কিন্তু ইনস্টিটিউট নামক একটা বস্তুকে খুলে রেখেছে এবং সেখানে হচ্ছে প্রচুর প্রতারণা। আজকে আসুন না, আমরা আজকে আপনাকে কাজ দেবো, আজকেই আপনাকে ফ্লোরে নামিয়ে দিচ্ছি, আজকেই আপনাকে স্টার, রাতারাতি স্টার। মানে সেখানে কোনো কিছু কথা হচ্ছে না, আগে আপনারা টাকাটা দিন। কিন্তু সেখানে আজকে সুরাজ একটা বাচ্চা ছেলে, সে কিন্তু নিজের একটা সাহসে সে কিন্তু একটা উদ্যোগ নিয়েছে সেখানে 3 মান্থসে ফ্রি অফ কস্টে একটা ক্লাস করানোর। সেখানে কিন্তু বড় বড় আজকে মানে রথী মহারথীরাও কিন্তু এই মানে সাহসটা নিতে পারে না যেটা সুরাজ আজকে নিয়েছে। এটার মানে এটাই নয় যে সুরাজ আজকে টাকা নিচ্ছে না বলে একটা 3 মাসের একটা ক্লাস করছে, এবার ক্লাস করানোর পরে তারপরে বলবো তোমরা আমাকে টাকা দাও, সেটা কিন্তু নয়। আজকে আমার নিজের চোখে দেখা ঘটনা, আমি এবং খুব শিগগিরই আপনাদের সামনে হয়তো আসতে চলেছি সুরাজেরই পরিচালিত একটা ছবিতে, সেটা আমি নাম হচ্ছে চতুর্ভুজ, এটা দেখতে থাকবেন আপনারা। তো এটার কথা পরে আরও বলবো। কিন্তু সেখানে আমি নিজে অভিনয় করেছি, আমি নিজের চোখে দেখেছি যারা নতুন ক্লাস করছে, যারা এখানে, তারা এখানে এসে অভিনয় করছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এখানে মানে গর্ব করে বলতে পারি যে আমি Sunrise movies-এর সুরাজের সাথে আজকে আমার পরিচয় আছে এবং সে আমার ভাই এবং আমি তার দিদি। আমি গর্ব করে বলতে পারি, আমার তাতে বলতে কোনো আক্ষেপ নেই, কারণ তার মধ্যে কোনো প্রতারণা নেই। সে একটা টাকা নিয়ে যে স্টুডেন্টদের থেকে তারপরে তোমরা ক্লাস করতে বসো, নাহলে আমরা ক্লাস করবো না, সেটা কিন্তু সে কখনো করে না। তো আর দেরি কেন, আমি যখন এখানে আছি, আরও সবাই এখানে আছে, এখানে ক্লাস করতে করতে অভিনয় শিখতে শিখতে তারা কিন্তু ডিরেক্ট ফ্লোরে এসে উপস্থিত হয়ে যাচ্ছে, অন্যান্যদের মতো ক্লাস করে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে না। তো আজকে আসুন, তাড়াতাড়ি চলে আসুন সুরাজের কাছে, সুরাজের সাথে যোগাযোগ করতে। অন্য কোনো কারুর পাল্লায় পড়বেন না, প্রতারণার পাল্লায় পড়বেন না। প্লিজ সুরাজের হাতটা ধরুন, তাকে সাহায্য করুন তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আছি আপনাদের সাথে, সুরাজও আছে আপনাদের সাথে। গড়িয়ায় নেমে টুক করে কিরণগড়িতে চলে আসুন সুরাজকে একটা ফোন করে, অভিনয় করার জন্য, নিজের কেরিয়ার করার জন্য। নমস্কার, আজকের মতো এখানেই, নমস্কার।